আসসালামু আলাইকুম। আমাদের অনেকেই সনাতন ভাই বন্ধু আছে, ঠিক আছে না, আমাদের পরিচিত আছে, তাদের বাড়িতে আমরা খাওয়া দাওয়া করি এবং তাদের অনেক প্রসাদ আমরা খাই। এটা কি ইসলামে জায়েজ নাকি না জায়েজ, এটা কি হালাল নাকি হারাম, এই বিষয়ে শায়েখ বিস্তারিত বলছি, বিস্তারিত শুনুন। তবে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন, আর অবশ্যই পেজটা ফলো করে দেন এই পেজ থেকে, এবং তথ্যমূলক ভিডিও আপনারা পাবেন। দেখেন
হিন্দু বা মুসলিমদের পুজোর প্রসাদ, তাদের বিয়ের দাওয়াত ও তাদের জবাই করা পশু মাংস খাওয়া যাবে কিনা? ভাই, মুশরিকরা যদি কোনো পশু জবাই করে তাহলে সেই পশু খাওয়া যাবে। পশু যদি মুসলমান জবাই করে, আল্লাহর নামে জবাই হয়, তাহলে সেটা খাওয়া যাবে। আল্লাহ বলেছেন, ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহি আলাইহি, আল্লাহর নাম নেওয়া হয় না যে পশু জবাইতে, ওইটা খাওয়া যাবে না, ওইটা তোমরা খাবা না। সেই সাথে হিন্দু ভাইয়েরা, হিন্দু বোনেরা আমাদের সমাজে পাশাপাশি বসবাস করে, তারা কোনো খাবার পাঠাইছে আপনাকে, আপনি এটা খেতে পারবেন যদি হালাল হয়। আপনাকে কোনো হালাল খাবার পাঠাইছে, ফ্রুটস পাঠাইছে, বা এমন কোনো খাবার পাঠাইছে যেটা না পাক না, গোশত বাজার থেকে কিনে এনে দিছে অথবা মুসলমান জবাই করে দিছে, সেটা আপনি খেতে পারেন, তাদের জবাই করা না, খেতে পারেন। কিন্তু তাদের উৎসব উপলক্ষে যদি কিছু দেয় সেটাও আপনি খেতে পারেন যদি সেটা হারাম না হয়। প্রসাদটার ব্যাপারটা হলো, পুজোর যে প্রসাদ, এটা যে প্রতিমার সামনে উপস্থাপন করা হয় এবং সেখান থেকে আনা হয়, মনে করা হয় এটাতে বরকত আছে, কল্যাণ আছে, ওই উদ্দেশ্যে ভাগযোগ করে সবাই খায়, ওই উদ্দেশ্যে ওই নিয়তে আপনি যদি ওইটা খান তাহলে কিন্তু গুনাহ হবে, তাহলে কিন্তু ঈমান যাওয়ার মতো বিষয় হবে। কারণ ওই কল্যাণের ক্ষমতা আল্লাহ তাআলা প্রতিমাকে দেন নাই। ওই বিশ্বাস যদি করেন তাহলে সেটা ঈমান নষ্ট হবে, এবং বিশ্বাস থেকে যদি খাবারটা আনেন ওটা অ্যাভয়েড করবেন। এমনি সাধারণ খাবার দিলে সেটা খাওয়া জায়েজ আছে।
জি, কোনো সনাতন ভাই আমার উপর রাগ করেন না যে ভাই এটা কিসের ভিডিও বানাইলেন। ভাই, আমাদের ইসলামে যেটা বৈধ আমি সেটা মানুষকে জানার জন্য এই ভিডিওটা বানাইছি। আমরা অনেক সময় না জেনে অনেকে এরকম করে থাকি, কারণ সনাতন ভাইরা এটা তারা কীভাবে জবাই করতেছে, কিভাবে এটা তৈরি করতেছে, তারা কিভাবে রান্না করতেছে আমরা জানি না, আমরা জানি না, না জানি না আমরা হারাম খাবার খাইতে পারি না। আমরা জানা সত্ত্বে যেটা আছে ওইটা আমরা খাই, কোনো বিষয় না। কিন্তু প্রসাদ তারা তো এটা অন্য নিয়তে দিচ্ছে, ওই নিয়তের সাথে তো আমাদের এটা মেলে না, আর আমাদের ধর্মে এটা নাই, যেটা আমাদের ধর্মে নাই সেটা আমরা কী জন্য করবো হারাম জিনিস। এই কারণে ভিডিওটা বানাই আপনাদের মধ্যে প্রচার করার চেষ্টা আমি করেছি। জি, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, পেজটি ফলো করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।